আসসালামু আলাইকুম, Kiron অ্যাগ্রোতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো যে ছাগলগুলো বর্ষাকালে মাঠের অবস্থা খুবই খারাপ, দেখতে পাচ্ছেন ছনখোলা জমি খুব কম সংখ্যক আছে এবং বেশিরভাগ জমি চাষ করা হয়েছে, এই কারণে ছাগল বাঁধার জায়গা নাই, চরণ ভূমি ভূমিগুলো সেরকম নাই, তাই খুবই সমস্যা হচ্ছে ছাগলকে খাওয়াতে। এই যে দেখতে পাচ্ছেন গাছের পাতা পারে ছাগলকে দেওয়া হয়েছে, এছাড়া আর কোনো উপায় নাই, ভালো খাওয়ার ভালো খাবার দেওয়ার মতো সেরকম নাই। মাঠে যেহেতু ঘাস নেই, সেক্ষেত্রে গাছের পাতাগুলো পারে দেওয়া হচ্ছে ছাগলকে, আস্তে আস্তে খাওয়া দাওয়া, এক এক দিন এক এক রকম গাছের পাতা দেওয়া হয়। দেখছেন সুন্দরভাবে তারা খাচ্ছে। আসলে ধান না ওঠা পর্যন্ত জমি খালি হবে না, এর মধ্যে ছাগলকে তো খাবার দেওয়াই লাগবে, তাই এই পদ মানে এটা মানাই লাগতেছে যে ঘাসের থেকে পাতাটা আমরা বেশি খাওয়াচ্ছি ছাগলকে। ঘাসও খাওয়ানো হয়, এই যে ঘাস ওই যে ওখানে ছাগল বাঁধা আছে ওখানে আছে, কিন্তু সারাদিনে ওদের পেট সেরকম উঠে না, ভরে না, এই কারণে পাতা এবং দানাদার খাবার দেওয়াই লাগে ছাগলকে। আসলে দুই এক মাস আরও এরকম কষ্ট করাই লাগবে, তাছাড়া কোনো উপায় নাই।